Welcome to our new class. আজকে আমরা শিখব সম্পাদ্য। আমরা জানি আমাদের জ্যামিতির অংশের মধ্যে সম্পাদ্য এবং উপপাদ্য রয়েছে। তো উপপাদ্যর মধ্যে আমাদের বৃত্ত সংক্রান্ত উপপাদ্য আছে, চতুর্ভুজ সংক্রান্ত আছে, আর সম্পাদ্যর মধ্যে কিছু এই ত্রিভুজ সংক্রান্ত আর চতুর্ভুজ সংক্রান্ত সম্পাদ্য আছে। এই জ্যামিতির অংশের মধ্যে সম্পাদ্যটা আনসার করাটা is far more easy than উপপাদ্য। উপপাদ্য থেকে অনেকটাই সহজ, এটা থেকে খুব সহজেই মানে আনসার করতে পারি আমরা। সম্পাদ্যগুলো আমাদের প্রথমত সম্পাদ্যগুলো আমাদের কীভাবে পড়তে হবে, আমাদের সম্পাদ্যগুলার যে দাগটা আছে উপরের, এটা মনে রাখতে হইব, এটার সাথে কীরকম অঙ্কনটা জানলে তো আমরা পেরে যাব। আমাদের বইয়ের মধ্যে কিছু সম্পাদ্য আছে এবং অনুশীলনীর মধ্যে কিছু আছে, এগুলো মিলিয়ে পড়তে হবে আর কি, রাইট? তাইলে আমরা প্রথমেই এই সম্পাদ্যর যে ডাকটা ওটা দেখি। ত্রিভুজের ভূমি এবং ভূমি সংলগ্ন একটা কোণ আছে এবং অপর দুটি বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাই ত্রিভুজের একটা ভূমি দেওয়া আছে আর ভূমি সংলগ্ন একটা কোণ আছে আর অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ঠিক আছে? তাইলে কইছে কি ত্রিভুজটি আঁকতে হবে। তাইলে let's start. পরীক্ষার হলে দেখবা এগুলা অঙ্কনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই তারা ওই মাপটা দিয়ে দেবে যে 2 সেন্টিমিটার দৈর্ঘ্য আর একটা ভূমি দেওয়া আছে আর ভূমি সংলগ্ন দুই বাহুর সমষ্টি এস দেওয়া আছে তোমার 5 সেন্টিমিটার, এখন তুমি ত্রিভুজটা অঙ্কন করো, এরকম বলে তোমাকে মানটা দিয়ে দিতে পারে। তোমার শুধু মনে রাখবা যে কোন কোন এলিমেন্টগুলো দেওয়া থাকলে আমরা কিভাবে আঁকি। একটা বাহু আর এই একটা ভূমি, দুইটা বাহুর সমষ্টি, একটা কোণ দিলে আমরা এরকম করে আঁকতে হয়। এটা মনে রাখতে হবে প্র্যাকটিসের মাধ্যমে। আমার কাছে ছোটো স্কেল নাই, বড় স্কেল দিয়ে আঁকে দেখাইতেছি। দেখো, ধরো এটা আমরা এই দাঁড়াও ভিডিওটি পোস্ট করে ভেঙে গেছে। Welcome back, আমরা চলে আসছি। প্রথমেই আঁকবো কি ত্রিভুজের ভূমিটা। তো ভূমিটা অবশ্যই দুই বাহুর যে সমষ্টিটা নেব তার থেকে ছোট হবে। ধরো আমরা ভূমিটা নিলাম 4 সেন্টিমিটার, তাইলে দুই বাহুর যে সমষ্টি নেব তা অবশ্যই ভূমি থেকে বেশি নেব, কারণ ওটা দুইটা বাহু, ভূমি এবং আরেকটা বাহুর দুইটা বাহুর সমষ্টি মনে করলাম, দুইটা বাহুর সমষ্টি, তাইলে আমরা ধরলাম অপর দুইটা বাহু, ভূমি ছাড়া অপর দুইটা বাহু আছে না, ওই দুইটা সমষ্টি। ধরো আমরা এখানে নিলাম 7 সেন্টিমিটার, রাইট? এতটুকু নেওয়া হলো। নেওয়ার পর একটা কোণ আঁকলাম। এখন কোণটা কতটুকু নেব, কোণটা তুমি এই মন মতো নিতে পারো। যদি বইয়ের মধ্যে দেয়া রাখে যে এই 30 ডিগ্রি কোণ আঁকো বা 60 ডিগ্রি কোণ আঁকো বা 80 ডিগ্রি, তো ডিগ্রিটা দিলে তোমাদের ওই অনুযায়ী আঁকতে হবে। আর যদি তারা উল্লেখ করে না দেয় তাহলে আর এ কোণ দিয়ে দিলে তোমরা কি করবা, কোনটা এই সে যে কোণ দিয়ে দিছে এতটুকু এত ডিগ্রি দিয়ে মান দিয়ে করবা। তাহলে এই ক্ষেত্রে আমরা করতে গেলে আমাদের রাখতে হবে একটা সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে কি, যেটা 90 ডিগ্রি থেকে কম। এই যে একটা কোণ আঁকিয়ে নিলাম, ঠিক আছে। কোণ অঙ্কনের পরে কি করবো দেখো, আমরা একটা বড় বাহু নেব, নিছি। এই যে বাহুটার নাম দিলাম আমরা বি ই, বিই রশ্মি। রশ্মি কোনটা? রশ্মি যেটার মধ্যে কোনো সীমা নাই, যাইতেই আছে যাইতেই আছে। এই বিই রশ্মি থেকে আজ তুমি ভূমি নিছিলা, ভূমিটার নাম দিই আমরা, ভূমিটার নাম ধরো এ দিলাম, আর অপর দুই বাহু সমষ্টি কি, এটার নাম দিলাম এস, এবং যে কোণটা আমরা আঁকছি কোনটার নাম দিলাম এক্স। কোনটা ধরো আমরা এরকম দিয়ে দিছি, কিন্তু তোমার যখন এই 30 ডিগ্রি 60 ডিগ্রি বলবে তখন তোমরা এই চাঁদা নিয়ে, চাঁদা থেকে একদম পারফেক্ট মাপটা নিয়ে তোমরা তোমাদের অঙ্কন করতে হবে। তখন এখানে ভূমির সমান দাও, প্রথম আমরা কাজ কি, ভূমি এ এর সমান করে, এ এর সমান করে কি, এই যে বি ই রশ্মি থেকে, বি রশ্মি থেকে ভূমিটারে কি করছি, ভূমি বিসি সমান এ কেটে নেই, মানে এই যে এর সমান করে কি করবা, এই যে বিই রশ্মিটা থেকে তুমি বিসি সমান এ কাটতে নিছি, মানে ভূমিটা অঙ্কন করছো। ভূমিটা অঙ্কন করার পর এই যে একটা বি বিন্দুটা আছে না, বি বিন্দুতে তুমি এক্স কোণের সমান করে একটা কোণ অঙ্কন করো, মানে এক্স কোণের সমান। তাহলে কীভাবে কোণটা অঙ্কন করবা এটা কিন্তু জানতে হবে। প্রথমে তোমরা মাপটা কি নিবা, এই যে ই বিন্দু থেকে দেখো, এই বিন্দু থেকে এ কতটুকু দেখছো, তাকাও আবার, এ এতটুকের মান নিছি, নেওয়ার পরে এই যে এখান থেকে ধরে আমরা এই ভিতর থেকে কি করব, বাইরে দিয়ে একটা দিবা। এবং সবসময় মনে রাখবা সম্পাদ্যর ক্ষেত্রে ভালো পেন্সিল এবং ভালো কম্পাস রাখতে হবে, যাতে একবারের একের অধিক এরকম ঘষা মাজা না করতে হয়। যত ঘষা মাজা করবা তত খারাপ হবে। তো প্রথম তো নিলাম এতটুকের মান নিছি, দেখো এতটুকের মাপ নিয়া এখান থেকে কীভাবে একটা নিছি। এখন এই যে এখান থেকে ধরবা, এখান থেকে ধরে এই জায়গাটা কাটবা, দেখবা কতটুকু মাপ আছে, একদম একজ্যাক্ট মাপটা নিবা। একজ্যাক্ট মাপ নিয়ে এখানে ধরবা, ধরার পর এখানে আঁকছো, আঁকছো না, এখন এটা যোগ করে দিবা। ধর আমরা যোগ করে দিলাম, তোমরা যখন দুই তিনবার আঁকবা। এবং এই যে যোগ করার ক্ষেত্রে আমার এখানে একটু ভুল হয়েছে, তোমাদের কিন্তু ভুলটা করতে না, একদম মধ্যে দিয়ে নিবা। মধ্যে দিয়ে নেওয়ার সময় তোমরা কী করবা, এরকম একটা ফোঁটা দিয়ে রাখবা, ফোঁটা দিয়ে মধ্যে দিয়ে নিবা। আমি তো আঁকতেছি, আঁকিতে বুঝে আইতেছি, তো ভিডিও করার ক্ষেত্রে অনেক সময় একটু সমস্যা হয়, কারণ ভিডিওর দিকে তাকায় অনেক সময় লেকচারটা দিতে হয়, একটু প্রবলেম হয়ে যায় অঙ্কনের ক্ষেত্রে। আর আমার কম্পাসগুলো অত ভালো না, আমি কিন্তু এরপর কাজ করার পূর্বে এটা কি টাইট দিয়ে নিছি, তোমাদের টাইট করে নিতে হবে।
এখন লক্ষ্য করো, এই যে তুমি অঙ্কন করার ফলে এখানে একটা বিএফ রশ্মি সৃষ্টি হয়েছে। কি হয়েছে? বিএফ রশ্মি। এই বিএফ রশ্মির তুমি তাইলে তুমি কি করছো, প্রথম প্রথম থেকে আবার একবার বলি যে ভূমি এর সমান কইরা বি থেকে বিসি সমান এ কেটে নিছি। এরপরে বি বিন্দুতে এক্স কোণের সমান কইরা আমরা কি করছি, CBF অঙ্কন করছি। তোমরা বলতে পারো যে CBF কেন বললেন? এই যে আমরা কেন কোণ CBF বললাম, এই জন্য কোণটা কি বি না, তাহলে যেটা কোণ হবে এটা মাঝখানে থাকবো। তুমি এটা CBF বলতে পারো বা FBCও বলতে পারো, কোনো সমস্যা নাই, দুইটাই একই, কিন্তু বিটা মাঝে থাকতে হবে, যেটা কোণ এটা মাঝখানে থাকবে, এটা মনে রাখবো সবসময়। অনেক সময় অনেকে দেখবা CBF বলছে, আবার অনেকে বলে FBC, তোমরা ভয়ের কিছু নেই, বিটা মাঝখানে থাকলে হইবে, কোন চিহ্ন, কোন চিহ্নের মধ্যে প্যাঁচ লাগাই যাবে না। এখন দেখো এই যে BF যে রশ্মিটা আছে, BF রশ্মি দেখিয়া এই যে দুই বাহুর সমষ্টি এস এর সমান কইরা এখান থেকে কাটতে নাও। দেখছো রশ্মিটা একটু বড় দেওয়ার দরকার ছিল, যেহেতু আমরা এ করছি রশ্মিটা একটু বড় করে দিই আমরা, যেহেতু আমরা এসটা একটু বড় নিয়ে নিছি, তোমাদের পরীক্ষার সময় তোমাদের টেনশন নাই যে বড় নিব না ছোটো নিব, তোমাদের ওরা মেজারমেন্ট দিয়ে দিবে কত কত মাপে রাখতে হবে, ঠিক আছে। এখন ধরো এখান থেকে এই যে কি করছি, এস এর সমান কইরা কি অংশ কেটে নিছি, বিডি অংশ কেটে নিছি, বিডি অংশটা কেটে নিছি এস এর সমান করে দুই বাহুর সমষ্টি। এখন এই সি আর ডি এ দুইটা বিন্দু সৃষ্টি হয়েছে না, এই বিন্দু দুইটার এখন তোমরা কি করো, এদেরকে মিলিত করে দাও, মানে এদের যোগ করে ফেলো, রাইট। তখন এইরকম একটা অংশের সৃষ্টি হয়েছে। দেখো এখন এই জায়গায় কিন্তু একটা কোণের সৃষ্টি হয়েছে, কোণের সৃষ্টি হয় নাই, হয়েছে। এই কোণটার সমান কইরা এখানে একটা কোণ আঁকতে হবে, মানে কোন কোণটা, এই যে এখানে কোণ, কোণটার নাম কি দাও তো, CDB, বা বলতে পারো BDC, যেটাই বলো। এই যে এখানে একটা কোণ সৃষ্টি হয়েছে, কোণটার নাম কি, হয় বলবা যে BDC। আমরা তো শিখে ফেলছি যে কোনটা যেহেতু ডি কোণ, সেহেতু আমরা এখানে BDCও বলতে পারি, আবার CDBও বলতে পারি, যেটা মন চায় আমরা সেটাই বলতে পারবো। দেখো তাইলে CDB কোণের সমান কইরা এখানে একটা কোণ অঙ্কন করি, তাহলে কিভাবে নিব মাপটা, সেম মাপ। এই যে কী প্রথম কি করবা, এদের ব্যাসার্ধ এই মাপটা নিবা, এখান থেকে এখান তো কতটুকু আছে স্যার, এতটুকু আছে, তাহলে এখান থেকে নাও, এতটুকু যখন আছে তাহলে এখান থেকে এখানে ধরবা, ধরার পরে এই যে ভিতর থেকে অতটুকু মতো নিলা, যতটুকুই হোক। এরপরে এই যে মাঝখানে যে দৈর্ঘ্যটা আছে না, এই দৈর্ঘ্যটা এখান থেকে কাটে নিবাই, ব্যাসার্ধ বৃত্তচাপটা কাটবা কতটুকু হয়।
বুঝছো? ধরো এরকম এতটুকু হয়েছে, হয়েছে না? এতটুকু মাপ হয়েছে। এতটুকু আবার এখান এখানে কী করুম, এখান থেকে ধরে এখানে একটা দিবা, দিছো না? দেওয়ার পরে এই যেটা যোগ করে দিবা, জাস্ট এই যেটার মাঝখানে একটা ফোঁটা দিবা, দেখো এরকম করে একটা ফোঁটা দিবা, সেট করে লেও না, আবার সেট করলে বাজালি। ফোঁটা দেওয়ার পরে দেখো আমার কিন্তু ওই যে ভিডিও করার স্বার্থে গিয়ে আমার কি হয়েছে, এটা এই প্রবলেম হয়ে গেছে। তোমরা এরকম মুছে দিবা, আগেই করবা, করে একদম ফুটাটা ঠিক করে একজেট করে দিবা। এর মাঝখানে, এটার মাঝখান দিয়ে যাইতে হবে। আমি একটু মানে তোমরা স্যারে ভুল করছি, ভুল করছি না, এটা জাস্ট ইয়া হয়ে পড়ছে। আর অনেক সময় দেখবা কি, যদি কোনো সময় এগুলা একটু দূরেও চলে যায়, টেকনিক করে কি করবা, একটু এখানে লিখে দিবা। স্যারেরা এতটা কাটা কম্পাস দিয়ে পরীক্ষা করতো না, স্যারেরা দেখবো যে তার যে আঁকছে অঙ্কনটা একজেট আছে কিনা, মানে এই কাটা সেরা হয়েছে কিনা। কাটা সেরাটা অবহেলা করবা, খুব বেশি ঘষা মাজা করো না, দরকার লাগে একটু এডিটিং করে দিলেও স্যারে বুঝতো না। আচ্ছা, তাহলে এই পুরাটা সম্পাদ্য আমি 1 মিনিটে তোমাদের একটা রিভিশন করে দিই। দেখো বলছিল ত্রিভুজের ভূমি এবং ভূমি সংলগ্ন একটা কোণ অপর দুইটা বাহু সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হইব। তাহলে আমরা এই ব্যাখ্যাটা করি। কি দেওয়া আছে? ত্রিভুজের একটা ভূমি দেওয়া আছে এবং অপর দুই বাহু সমষ্টি দেওয়া আছে, একটা কোণ দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হইব। কেমনে আঁকবাম? ভূমিটা আমরা ছোটো নেব আর অপর দুই বাহু সমষ্টি অবশ্যই ভূমির থেকে বড় হইব। আমরা উপপাদ্যের মাঝে পড়ছি না, ত্রিভুজের যে কোনো দুই বাহু সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তো ঠিক তাইলে এই দেখো যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ নিই, মানে ভূমিটা সমান নিয়ে কাটছি, কাটার পরে এই যে বি বিন্দুতে এক্স কোণের সমান করিয়া CBF অঙ্কন করি। এখন এই যে BF রশ্মি থেকে এস দুই বাহুর সমষ্টি সমান করিয়া বিডি অংশ কেটে নিই, যে বি আর এটা কিন্তু ডি অংশ, বিডি অংশ কেটে নিই। বিডি অংশ কেটে নিলে আমরা দেখো একটা কোণ উৎপন্ন হইতেছে। আর বিডি অংশ কেটে নেওয়ার পরে আবার সি কমা ডি যোগ করি। আচ্ছা, যোগও করলাম, যোগ করার ফলে কি হলো? যোগ করার পর আমরা কি করব, দেখো একটা কোণ উৎপন্ন হয়েছে এই জায়গায়, এই কোণটার নাম কি? CDB। এই যে কোণ CDB বা BDC যেটাই বলি, ই কোণের সমান করে এখানে একটা কোণ অঙ্কন করি সি বিন্দুতে। এই কোণটা কেমন করে অঙ্কন করব আমরা কিভাবে শিখাইছি দেখো, এই যে এতটুকুর দৈর্ঘ্যের সমান আগে এতটুকুর দৈর্ঘ্য নিব, নিছি, নেওয়ার পরে এখান থেকে ধইরে কি করব, এই দৈর্ঘ্যটা সমান করে এরকম একটা দিব। আবার এখান থেকে বৃত্তচাপটার ব্যাসার্ধ নিব, নিয়ে এখান থেকে ধরে একটা নিব, তারপর এটা মাঝখান থেকে একটা ছেদ করব, করে কি করবো, যোগ করব। এই যে এটা গিয়া তোমার একটা বিন্দুতে মিলিত হয়েছে, যে বিন্দুতে মিলিত হয়েছে বিন্দুটার একটা নাম দিবা, ধরো এ বিন্দুটি বাহিরে দিবা নামটা। ধরো এখানে এসটা এখানে লেখা হয়ে বসে দেখে আমি এখানে ভিতরে দিছি, তুমি বাইরে দিবা, ভিতরে দিলেও যে কেটে ফেলবে তা না। তখন তো তারপরে তার মানে কি একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে না, ABC, তাহলে ABC একটি উদ্দিষ্ট ত্রিভুজ। তোমরা ব্যাখ্যাটা এই বই থেকে নিয়ে লিখে নিবা। মানে আমি প্রথম সম্পাদ্যটা দেখে একটু বড় হয়েছে লেকচারটা, আর আমার অঙ্কনের ক্ষেত্রে কিন্তু কয়েকটা জায়গায় একটু এই ভিতর দিয়ে যাই নাই, অনেক সময় ছবি আঁকার ক্ষেত্রে এরকম সমস্যা হয়েছে, তোমরা বুঝছো আশা করি। আমি অনেক সময় ইনফর্মালভাবে তোমাদের পড়িয়ে ফেলি, বুঝো না, এই কারণ অনেক ইনস্ট্রুমেন্ট আমার হাতে নাই এখন, এই যে রাবারটা আমি দেখতেছি না কই যেন মুছতে পারবো। তোমরা আশা করি বুঝছো, এরপরও না বুঝলে নেক্সট টাইম এটা আবার রিপিট করব সম্পাদ্য।